কলকাতায় ছবিটি রিমেক করার কথা ভাবেন প্রযোজক বিজয় খেমকা। সেই কারণে কলকাতায় এসেছিলেন আলমগীর। মহানগরীতে পৌঁছেই আলমগীর ঠিক করে নিয়েছিলেন যে কোনো উপায়েই সুচিত্রা সেনের সঙ্গে তিনি দেখা করবেন। সত্য মিথ্যা ছবিটিতে কাজ করার সুবাদে অভিনেত্রী সন্ধ্যা রায়ের সঙ্গে তাঁর পরিচয় হয়েছিল। তাঁকেই প্রথমে অনুরোধ করেছিলেন আলমগীর। বলেছিলেন, সুচিত্রা সেনকে একবার দেখতে চাই, আপনি যদি ব্যবস্থা করে দেন তো খুব ভালো হয়। শুনেই নাকি চমকে ওঠেন সন্ধ্যা রায়। এ ছেলে বলে কি, না রে ওটা হবে না বলে সাপ জানিয়ে দেন সন্ধ্যা রায়। এরপর আলমগীর ধরেন সুপ্রিয়া দেবীকে। তার সঙ্গেও আগে থেকে পরিচয় ছিল। একবার ঢাকায় গিয়ে আলমগীরের বাড়িতে ছিলেন সুপ্রিয়া দেবী। সুপ্রিয়াকে ফোন করে আলমগীর দেখা করতে চান। শুনেই সুপ্রিয়া বলেন,